হ্যালো বন্ধুরা, গুড morning. চলে এলাম আবার একটি সকাল নিয়ে। কিছুদিন গরম যাওয়ার পরে একটু বৃষ্টি হলে দেখো আমাদের একটু স্বস্তি লাগে। তা সকাল থেকে উঠেই দেখি আবহাওয়াটা এইরকম, দেখো কি দারুণ, পুরো চারিদিকে মেঘ করে আছে আর ঝমঝমিয়ে বৃষ্টি। আর কাজও কম, বাইরের কোনো কাজকর্ম করতে পারলাম না, ঘরে যা একটু কাজকর্ম সেরে নিলাম। প্রকৃতিটা কি সুন্দর লাগছে তাই না? তারপরে টিফিনে চলে এলাম, একটু যা বাসি কাজ টাজ করে নেওয়ার করে টিফিনে একটু চাউমিন, ছেলে বললে একটু চাউমিন খাবো, চাউমিন করতে লেগে গেলাম। তা বৃষ্টি হচ্ছে বাইরে, বেশি কাজকর্ম নেই, বাইরের যা কাজকর্মগুলো সেগুলো তো বাইরে যেতে পারছি না আর করতেও পারছি না, কাচাকুচিও নেই, কিছু নেই, খাওয়া আর ঘুম আবার কি। তা একটু চাউমিন করে নিলে একটু পেঁয়াজ আলু দিয়ে, <clears throat> প্রত্যেকেই চাউমিন করতে পারো, কিছু বলার নেই, আমি যেভাবে করছি সেভাবেই তোমাদের দেখাচ্ছি। একটু আলু দিয়ে পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, আর একটু আগে তো দুটো ডিম ভেঙে নিয়েছিলাম। আর নিরামিষের দিনে আমি বাদামটা দিই, বাদামটা সবসময় চাউমিনে দিতে খুব ভালোবাসি, আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর নিরামিষের দিনে তো ডিম যখন দিই না তখন বাদামটা দিয়েই দিই, আর আজকের একটু ছিল বলে ডিমের ওপরেও দিয়ে দিলাম। আর চাউমিনটা হয়ে গেল। চাউমিনটা হয়ে যাওয়ার পরে ছেলে আর আমি দুজনে নিয়ে নিলাম চাউমিনকে। তারপরে আর কোনো কিছু তার মাঝখানে আর তুলতে পারলাম না, কেননা ইলেকট্রিক প্রবলেমের জন্য, বাইরের প্রকৃতিটা তো দেখলে ইলেকট্রিক প্রবলেমের জন্য খুব সমস্যা। আর বাইরে বাইরে বৃষ্টি হচ্ছে, প্রকৃতি এইরকম, এই জিনিসটা খাবো না কখনো হয়। চলে এলাম খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা নিয়ে। চলো বন্ধুরা, টাটা।